১৯৭৫ সালের ২৫শে জানুয়ারি শেখ মুজিবুর রহমান জাতীয় সংসদে সংবিধানের চতুর্থ সংশোধনী বিল উত্থাপন করেন। ওই সংশোধনীর মাধ্যমে দেশের প্রচলিত সংসদীয় শাসন ব্যবস্থা বাতিল করে বাকশাল ব্যবস্থা চালু করা হয়। উত্থাপনের মাত্র ১৫ মিনিটের মধ্যে এই বিল সংসদে পাশ হয়। বাকশাল শাসন ব্যবস্থায় পদার্পণের আগেই বিশেষ ক্ষমতা আইনের মতো কালাকানুন তৈরি করে নেওয়া হয় এবং ১৯৭৩ সালের সেপ্টেম্বরের দ্বিতীয় সংশোধনীর মাধ্যমে সংবিধানকেও জরুরি অবস্থা জারির উপযোগী করা হয়। নিবর্তনমূলক বিশেষ ক্ষমতা আইন, জরুরি অবস্থা জারি, গণমাধ্যমের স্বাধীনতা হরণ, মিছিল ও সমাবেশের স্বাধীনতা হরণ, বিচার বিভাগের ক্ষমতা কমিয়ে তাদের নির্বাহী বিভাগের অধীনে নিয়ে আসা, বিচার বহির্ভূত হত্যা ও খুন এবং নিবর্তনমূলক আটকা আদেশের ক্ষমতার মতো পদক্ষেপগুলো ছিল শাসক হিসেবে পাকিস্তানের জেনারেলদের প্রিয় সব শাসন পদ্ধতি। সেই শাসক ও শাসন পদ্ধতির নিন্দা ও পরাজয়ের উপর ভিত্তি করে একাত্তরের যে জনগোষ্ঠীর গর্বিত যাত্রা, তারা মাত্র কয়েক মাসের মধ্যে একই নোংরা অতীতের পুনরাবৃত্তি ঘটাতে শুরু করে শতগুণ মহিমার সঙ্গে। সংবিধানের দ্বিতীয় সংশোধনীর মাধ্যমে নিবর্তনমূলকভাবে আটককৃতদের মৌলিক ও মানবাধিকার হরণ করা হয়। গ্রেফতারকৃত কাউকে আটকের কারণ জানানো, আইনজীবীর পরামর্শের সুযোগ, আত্মপক্ষ সমর্থনের সুযোগ, ২৪ ঘণ্টার মধ্যে আটককৃতদের ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করার বাধ্যবাধকতা ইত্যাদি সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়। বাকশাল মূলত ১৯৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা রিপাবলিক বা প্রজাতন্ত্র ভিত্তিক তছনছ করে দেয়। আরও স্পষ্ট করে বললে, বাংলাদেশ নামে যে রাষ্ট্র ১৯৭১-এ তৈরি হয়েছিল, সেই রাষ্ট্রকেই কার্যত ধ্বংস করে দেয়। বাকশাল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গঠিত রাষ্ট্রকে ধ্বংস করেছিল দুভাবে। এক, বাকশাল যে আইনে হয় সেই চতুর্থ সংশোধনী আইন ১৯৭৫-এ সংবিধানের অনুচ্ছেদ ১১ সংশোধন করে বলা হয়েছিল, যা বাংলা করলে দাঁড়ায় সংশোধনের আগে সংবিধানের অনুচ্ছেদ ১১-তে প্রশাসনের সর্বস্তরে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের অংশগ্রহণের যে কথা বলা ছিল, এখন তা বাতিল করে দেওয়া হলো। অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব বা সোজা বাংলায় শাসক নির্বাচনের ক্ষমতা তার রাষ্ট্রীয় কাজে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে জনগণের অংশ নেওয়ার ক্ষমতা থাকল না। ২।
সংক্রুদ্ধ কোনো নাগরিকের আদালতে যাবার বা মৌলিক অধিকার ৪৪ অনুচ্ছেদে স্বীকৃত ছিল। বাকশাল সংশোধনীতে সেই ৪৪ অনুচ্ছেদকে বিলুপ্ত করে দেওয়া হয়। একই সাথে ১০২ অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে দেওয়া অধিকার, অর্থাৎ সংক্রুদ্ধ কোনো নাগরিকের আবেদন শুনতে এবং প্রতিকার দিতে নির্বাহী বিভাগকে আদেশ দেওয়ার আদালতের ক্ষমতাকেও একই সাথে বাতিল করা হয়। সোজা কথায়, চতুর্থ সংশোধনী আইন রাষ্ট্রের নাগরিকের সংক্রুদ্ধ হবার মৌলিক অধিকার রদ করেছিল এবং রাষ্ট্রকে লাগামহীন ক্ষমতা দিয়েছিল। এমন লাগামহীন ক্ষমতা পেলে তার আর রিপাবলিক বা প্রজাতন্ত্র থাকে না, জনগণ আর নাগরিক থাকে না, এটা হয়ে যায় রাজত্ব বা রাজতন্ত্র। আর জনগণ হয়ে যায় মধ্যযুগের রাজা বাদশাহ ও সম্রাটদের আজ্ঞাবহ অনুগত প্রজা। বাকশাল বাংলাদেশে মানুষকে নাগরিক থেকে প্রজাতে নামিয়ে এনেছিল, আর বাংলাদেশ রাষ্ট্রকে রিপাবলিক বা প্রজাতন্ত্র থেকে রাজতন্ত্রে অধঃপতিত করেছিল শেখ মুজিবুর রহমান।